দর্শক দেখতে পাচ্ছেন জামায়াতের সমাবেশে সারি সারি টেপ লাগানো হয়েছে, যেখানে অজু করার জন্য ব্যবস্থা করা হয়েছে। দুই ধারে, এটা সোহরাওয়ার্দী উদ্যানের এক পাশে এই ব্যবস্থাটি করা হয়েছে, যেখানে দুই পাশেই পানির ট্যাপ লাগানো হয়েছে, যেখানে মানুষ এসে অজু করতে পারবেন, তারপরে হাত মুখ ধুতে পারবেন। সেজন্য বেশিরভাগ ক্ষেত্রে এখানে অজুর জন্য এই ব্যবস্থাটি করেছে কর্তৃপক্ষ, জামায়াতের নেতৃবৃন্দ। যেহেতু সারা দেশ থেকে মানুষ আসবে সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সারি সারি এখানে এই দুই পাশেই বসানো হয়েছে, ট্যাপ বসানো হয়েছে। আপনাদেরকে দেখাই, একেবারে পুরো এই পাশ জুড়েই কিন্তু এখানে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ প্রস্রাবের জায়গা করা হয়েছে এই জায়গাটিতে। এই যে ঘরগুলো দেখছেন আপনারা, সেই ঘরগুলোতে এখানে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আগামীকালকের সমাবেশ ইতিহাসের প্রথম সমাবেশ, যেটি এই সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে, এবং সেজন্য আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সমাবেশ ঘিরে মঞ্চের এক পাশে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে এবং অজুখানার ব্যবস্থা করা হয়েছে, সারি সারি টেপ বসানো হয়েছে। আমরা দেখছি যে এখানে অনেকেই আসছেন সমাবেশকে কেন্দ্র করে, এখানে দেখছেন বিভিন্ন জায়গাগুলো। এই যে পুরো সারি সারি এখানে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে। দেখছেন যে দুই পাশেই ট্যাপ লাগানো হয়েছে, পানির ট্যাপ, যেগুলোতে মানুষ অজু এবং ব্যবস্থা করা হয়েছে অজুর জন্য। অনেকে আবার হাত মুখ ধুতে পারবেন। এই পানি সবসময় পানি থাকবে এখানে। আমরা দেখছি ট্যাপগুলোতে এখনও পানি আছে।